আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে আপনারা অনেক অনেক অফার পাবেন। কি কি অফার থাকবে, কি কি নতুন কালেকশন আসছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার আজকের এই ভিডিওতে থাকবে। এটা হচ্ছে একটা আলিয়া কাট, নায়রা কাটও কেউ বা বলে থাকে। এটার প্রাইস আমরা ৩৫০ টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র ৩৫০ টাকা করে আপনাদেরকে কালেকশনগুলো দিচ্ছি। আমাদের পূর্ণিমা শাড়ি আজকে আসলে আপনারা মানে ৩৫০ থেকে কিন্তু আমাদের ধামাকা অফার প্রাইসগুলো পেয়ে যাবেন। রেডিমেড এগুলো হচ্ছে ওয়ান পিস কুর্তির উপরে থাকবে, এটাও ৩৫০ টাকা। অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলোর মধ্যে কালার আছে। আমি যদি একটু দেখাই, এই পাশে যত ধরনের কালেকশন রয়েছে এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য ৩৫০ টাকার কালেকশনগুলি। এখানে রয়েছে বুটিক্সের কাজ করা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে আজকের কালেকশনগুলো। ৩৫০ টাকায় আমাদের ওয়ান পিসের কালেকশন রয়েছে এবং আলিয়া কাট, নায়রা কাটেরও কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা নায়রা কাটের কালেকশন, এটাও ৩৫০ টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং নেক লাইনটাতে আমরা পেয়ে যাচ্ছি চমৎকার প্যাটার্নে হেভি এমব্রয়ডারি কাজ করা এবং এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটাকে বলা হয় আলিয়া কাট। দেখুন কত সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে স্টাইলিশ, এগুলো হচ্ছে চমৎকার প্যাটার্নে এগুলো হেভি এমব্রয়ডারি জমাট বাঁধা কাজ করা হয়েছে এবং ফেব্রিক্সগুলো আকর্ষণীয় ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন ৩৫০ টাকা। দেখুন এটাও ৩৫০ টাকা থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে এবং এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশন, যে ওয়ান পিসগুলো আমরা ৩৫০ টাকা করে দিব। এটার প্রাইসও ৩৫০ টাকা থাকবে। মাশাআল্লাহ, দেখুন কত নাইস নাইস ডিজাইনের মধ্যে পাচ্ছি। এবং তার পাশের যে শোরুমটা রয়েছে, এই শোরুমটাতে আমরা কি কি কালেকশন পাচ্ছি একটু আপনাদেরকে দেখাই দেই। এখানে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন প্রাইজের কিন্তু রেডিমেড টু পিসের কালেকশন, কোটসের কালেকশন। ১৭০০ আছে, ১৬০০ আছে, ১৫০০ আছে এবং ২০০০ টাকা আছে। এবং আনস্টিচ লোনের কালেকশনগুলো এখানে আছে। ৮০০ টাকার বাটিক এবং জয়পুরি থ্রি পিসের রেডিমেড কালেকশনগুলো আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ৮০০ টাকা রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। এবং এই পাশটাতে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে রেডিমেড থ্রি পিস, যেগুলো হচ্ছে লোনের উপরে থাকবে। যে ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ১০০০ টাকা করে। এখানে প্রচুর পরিমাণে আরও আপনাদের জন্য বাটিক এবং জয়পুরি রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। এই যে এখানে যে একটা ডলে পরানো আছে, এটা কিন্তু রেডিমেড একটা থ্রি পিসের কালেকশন। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৬০০ টাকা। এই পাশে যেটা আছে এটার প্রাইসও দিচ্ছি আমরা ১৫০০ টাকা। এই যে এটা হচ্ছে ১৫০০ টাকায় আপনারা পাচ্ছেন। আর এই ঘরটাতে যে কালেকশনগুলো আছে আমি একটু দেখাতে চাই, র বাই র দেখিয়ে যাবো আপনাদেরকে। এখানে ১৫০০ টাকার কোর্সের কালেকশন আছে, ১০০০ টাকার কালেকশন আছে। আর এটা হচ্ছে একটা থ্রি পিসের ফোর পিসের কালেকশন, এটা ১৬০০ টাকা। পদ্মজা, এটা হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশন, ১২০০ টাকায় পাচ্ছেন। আপনারা শুধু একটু ডিজাইনগুলো খেয়াল রাখুন, এখানে অনেক অনেক কিন্তু ডিজাইন রয়েছে ভিউয়ার্সরা। আপনারা যখন শোরুমে আসবেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ১৫০০ টাকা, এখানে ১৬০০ টাকা, ১২০০ টাকা, বিভিন্ন প্রাইসে রয়েছে। ১৪০০ টাকার ড্রেস রয়েছে এবং এই পাশটাতে আপনাদের জন্য ১৬০০ টাকার নতুন আরও ডিজাইন রয়েছে, ১৫০০ টাকার নতুন ড্রেসের ডিজাইন রয়েছে। এ পাশেও কিন্তু আপনাদের জন্য ১৭০০ টাকার ড্রেসের কালেকশন রয়েছে, ১৫০০ টাকার মধ্যে নতুন কালেকশন রয়েছে। সব মিলিয়ে আমাদের যে কালেকশনগুলো আছে আপনারা শোরুমে চলে আসতে পারেন, সরাসরি আসলে দেখতে পারবেন কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন রয়েছে। এগুলো 1000 টাকার মধ্যে লোনের থ্রি পিসের কালেকশন থাকছে। এখানে ডলে পরানো সুন্দর একটা থ্রি পিসের রয়েছে চুনরি, যেটা হচ্ছে হাতের কাজ করা হয়েছে, 1000 টাকা আপনারা পাচ্ছেন। এটার প্রাইসও কি 1000 টাকা? দেখুন কত সুন্দর সি গ্রিন কালার, এটার প্রাইসও 1000 টাকা দিচ্ছি। এটা হচ্ছে 800 টাকা রেডিমেড থ্রি পিসের কালেকশন। দেখুন জয়পুর স্টাইলে আছে, এটা খুব নাইস থাকবে। আর এখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু 1400 এবং 1600 টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। এই যে দেখুন ডলে একটা সুন্দর কিন্তু রেডিমেড একটা পাকিস্তানি আগানোরের থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছি। মামা এটা আগে ছিল 6000 টাকা, এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা 5500 টাকা। দেখুন কত সুন্দর। আমি ডলের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো আজকে। যে এ পাশে যেটা দেখতেছি এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, এটা মাত্র 2500 টাকা। এখানে বিন সাইডের কালেকশন রয়েছে 1200 টাকার মধ্যে। এছাড়াও এই সেক্টরটাতে যে কালেকশনগুলো রয়েছে এগুলো সব হচ্ছে 3000, 3200, 1200 বিভিন্ন প্রাইজের কিন্তু ড্রেস রয়েছে, 2500 বিভিন্ন প্রাইজের ড্রেস রয়েছে। আপনারা শুরু মাসলে এই কালেকশনগুলো পাবেন। এখানে আপনাদের জন্য আরেকটা অফারের ড্রেস রয়েছে, যেটা হচ্ছে রেডিমেড, আগে ছিল কত?
4500 টাকা এটা, 5100।
5100 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 4500 টাকা।
এগুলোর সাথে হ্যান্ড পার্স আছে একটা করে।
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পার্স ব্যাগ পেয়ে যাবেন। এই যে পার্স ব্যাগগুলো কিন্তু এই পাশে রয়েছে, এগুলো সব হচ্ছে পার্স ব্যাগ।
দেখাই দিই।
এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা মানে কালার ম্যাচিং করে কিন্তু আপনারা পার্স ব্যাগ নিতে পারবেন। এই যে দেখুন পার্স ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ পার্স ব্যাগ রয়েছে। এই ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু নিয়ে নেবেন। 4500 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই পাশে আরও কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশন রয়েছে, এখানে আরও পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এই পাশটাতে আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। দেখুন কত নাইস নাইস কালেকশনগুলো আছে। এগুলো 1000 টাকার লোনের কালেকশন। এই পাশে যে কালেকশনগুলো আছে, আমরা হোয়াইট কালার যে চিকেন কারের কাজগুলো পাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 1700 টাকা। আর এখানে 1000 টাকার লোনের কালেকশন রয়েছে, কাজ করা বিবেক ফ্যাশনের লোনের কালেকশন রয়েছে। এবং শোরুমটা একটু দেখাই আপনাদেরকে কত পরিমাণ কালেকশন। আজকে বৃষ্টির দিন, আপনারা যারা শোরুমে আসবেন ঠান্ডায় ঠান্ডায় রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। 1300 টাকার ড্রেস রয়েছে এখানে, এগুলো সব হচ্ছে বুটিক্সের 1300 টাকার ড্রেস। 900 টাকার একটা ড্রেসের কালেকশন পাচ্ছি। এই যে এটা হচ্ছে 1600 টাকার একটা কালেকশন, এটা 1500 টাকার একটা মার্শাল ক্যাটালগের কালেকশন থাকবে। দেখুন কত নাইস থাকবে। এখানে আমাদের আরো 4টা শোরুম রয়েছে। এখানে 800 টাকার মধ্যে হোয়াইট কালারের যে ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু নতুন চলে আসছে, অনেক নতুন ডিজাইন চলে আসছে। 550 টাকার ড্রেস, তারপর 1000 টাকার ড্রেস রয়েছে। এখানে 800 টাকার লোনের কালেকশন আছে। 800 টাকার প্রচুর পরিমাণে কিন্তু লোন থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। দেখুন আপনারা কিন্তু পূর্ণিমা শাড়ি যে আসলে একের ভিতরে সব ধরনের কালেকশন পাবেন। নতুন একটা দোপাট্টা কাজ করালা ড্রেস আসছে, যে ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে। 800 টাকার বুটিক্সের ড্রেস চলে আসছে। 700 টাকার মধ্যে হাতের কাজে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। 650-এর আনস্টিচ থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন রয়েছে। ৯০০ টাকার মধ্যে আপনারা বুটিক্সের কাজের ড্রেস পাচ্ছেন, ১০০০ টাকা লোনের কালেকশন পাচ্ছেন, ৫৫০ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, আমাদের বাটিক শোরুমগুলোতেও আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। নতুন নতুন অনেক থ্রি পিস চলে আসে। ভিউয়ার্সরা, আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে আজকে। আজকে আসলে দেখা যাচ্ছে কি আজকে বৃষ্টির দিন ঠান্ডায় ঠান্ডায় কেনাকাটা করতে পারবেন, অবশ্যই চলে আসবেন। যে এখানে ৬০০ টাকার মাইসুরি বাটিক বিভিন্ন প্রাইজের আরও ড্রেস রয়েছে। ভিউয়ার্সরা চলে আসবেন, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ২২ নূর ম্যানশন, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ি। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।